আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি ডাইরেক্ট ফ্যাশন কা ঘর থেকে, ফ্যাশন কা শোরুমে। আজকে আমরা কিছু দেখাবো, কিছু ব্রাইডাল, কিছু কুরবানিদের কালেকশন। তো সবার আগে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্যাশন ঘর তিন বাই তিন eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। আর স্ক্রিনে দেওয়া থাকবে দুটো contact number, imo, WhatsApp available আছে। যার যে যা কালেকশনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা ফার্স্ট অফ অল একটা ধামাকা জিনিস দিয়ে শুরু করছি। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার দিয়ে শুরু করব। এটা আমাদের আগেও একটা চ্যানেলে ভিডিও গেছে, এটা আবার অ্যাগেন দেখানো হচ্ছে। এটা একটা একটা বিশেষ কারণ আছে। এটা হচ্ছে আলিয়া কাট প্যান্ট দিয়ে হবে, আকর্ষণটা পরেই না হয় বলে। এটা হচ্ছে আলিয়া কাট প্যান্ট দিয়ে উপরটা রাউন্ড ফ্রক স্টাইলে কাজ করা থাকবে, পুরো অল ওভার গর্জেস কাজ করা থাকবে। টপ টু বটম উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত রিয়েল স্টোন জারি ওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। হাতাটাও গর্জেস কাজ করা থাকবে, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। ইভেন সালোয়ারও কিন্তু ফ্রন্ট এবং ব্যাক সেম লেয়ারে কাজ করা থাকবে। সাথে পেয়ে যাবেন একটি গর্জেস দুপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে একটা গর্জেস দুপাট্টা। এটার কালার হবে পাঁচটা, পাঁচটা কালারই দেখায় দেবো। এটা হচ্ছে একটা পেঁয়াজ কালার, সেম ওড়না সালোয়ারটা পেয়ে যাবেন। স্ক্রিনশটের জন্য শুধু বডি এবং শুধু বডিগুলোই দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা। আরেকটা কালার হবে অলিভ কালার। অলিভ কালারটাও খুবই সুন্দর। যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দেখা দিবেন। এটা আমি আগেও একটা ভিডিও দেখাইছিলাম, সেখানে সম্পূর্ণ বিবরণ, রিয়েল স্টোন সবকিছু জারি ওয়ার্ক বলা আছে, দেওয়া আছে। এটা হচ্ছে একটা যে কোনো একটা অ্যাগেন কারণেই কিন্তু আমরা এই ভিডিওটা নিয়ে আসছি। এই যে এটা কিন্তু সেম জামাটাই, একেবারে সেম কোয়ালিটি, সেম জিনিসটাই আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ধামাকা একটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে এটার পাঁচটা কালার। আরেকটা কন্ট্রাস্ট কালার আছে, সেটাও দেখা যাচ্ছে আকর্ষণ হিসাবে পিছনে ছিল। এটা হচ্ছে ইয়েলো ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। এটা কিন্তু একদম অ্যাভেলেবেল হবে না এই কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু একটাই হবে। আর যেগুলো এক কালার দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটাই অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে colour contrast, yellow colour salwar এবং ওড়নাটা হবে, এই যে ওড়নাটা হবে ইয়েলো কালার, আর বডিটা হবে ফুল ম্যাজেন্ডা কালারের ভিতরে। কালার হচ্ছে এই কন্ট্রাস্টটা এক পিস হবে, আর প্রত্যেকটা কালার আপনাদেরকে হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে। আর প্রাইসটা থাকবে, আমাদের পূর্বের প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো টাকা, এখন একদম অবিশ্বাস্য প্রাইস মাত্র পাঁচ হাজার দুইশো টাকাতে এই গর্জেস জামাটি পেয়ে যাবেন ফ্যাশন কা ঘর শোরুম থেকে। এটা কিন্তু ডিসকাউন্টের কারণে আপনাদেরকে আবার রিপিট দেখানো হচ্ছে। ফুল গর্জেস আগের জামাটাই ডিসকাউন্ট প্রাইসে দেওয়া হচ্ছে। এটা একটা মিস্টেক প্রাইস ছিল আগেরটা, এখন যারা নেবেন সবাই কিন্তু পাঁচ হাজার দুইশো টাকাতেই পাবেন, ঠিক আছে? তো আমরা ভিডিও নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। এটা হচ্ছে আলিয়া কাট পায়জামা দিয়ে অল ওভার গর্জেস মাখন জর্জেটের ভিতরে কাজ করা পেয়ে যাবেন। এটা কিন্তু fully lavender colour, deep lavender যে কালারটা হয়, এটা কিন্তু মাল্টি কালার দিয়ে রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজটা পেয়ে যাবেন সালোয়ারের প্যানেলে। ভিতরে কমফোর্টেবল ইনার করা পেয়ে যাবেন। আর উপরে যে বডিটা আছে, বডিটা একদমই মাথা নষ্ট করা, সম্পূর্ণটা কিন্তু এখানে কিন্তু এই যে মিরর ওয়ার্কে একটা লাইন আপ করা আছে, স্টোন ওয়ার্কের মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে। হাতাটাও কিন্তু ফুললি গর্জেসের কাজ করা থাকবে, সাথে পেয়ে যাবে এটা কাজ করা দুপাট্টা।
এই সুন্দর জামাটির কালার হবে চারটা, চারটা কালারই আপনাদের স্ক্রিনশটের সুবিধার্থে দেখায় দেব। এটা হচ্ছে একটা ডিপ ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে লেমন কালার, লেমন যে কালারটা, এই যে লেমন কালার, লাইট লেমন কালারের ভিতরে এটা হচ্ছে মাল্টি কালার। আরেকটা হবে মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারটা কিন্তু কালার কম্বিনেশনগুলো কিন্তু প্রত্যেকটাই মাথা নষ্ট করা। এটা হচ্ছে মিষ্টি কালার। এই এই গর্জেস জামাটার প্রাইস থাকবে একদম মাথা নষ্ট করা। একটা হচ্ছে স্কাই পেস্ট কালারের ভিতরে, এই যে স্কাই পেস্ট কালারের ভিতরে, মানে প্রত্যেকটা জামা আমরা একটু দূর থেকে দেখি জামাগুলো, জামাগুলো কিন্তু আউটলুকিং খুবই সুন্দর এবং খুবই গর্জেস। আর প্রাইসটাও থাকবে একদম সবার হাতের নাগালে মাত্র আটচল্লিশশো পঞ্চাশ টাকা। আটচল্লিশশো পঞ্চাশ টাকা হলে সম্পূর্ণ রিয়েল স্টোনের এই জামাটা পেয়ে যাবেন ফ্যাশন কা ঘাড় থেকে। তো আমরা ভিডিওর আরেকটা কালেকশন দেখাচ্ছি, এই যে এর ফার্স্টে যেটা দেখাইছিলাম আমাদের, এটারও কিন্তু আগে একটা ভিডিও দেওয়া আছে, ওটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর সাইজ, ওটা কিন্তু গ্রুপিং সাইজ, টেনিস গ্রুপের জামাটা ছিল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু আলিয়া কাট প্যান্ট দিয়ে রিয়েল স্টোনের কাজটা করা থাকবে, নিচে থাকবে কাটওয়ার্ক করা, উপরে বডিটাও কিন্তু ফুললি রিয়েল স্টোনের ফ্রন্ট যেরকম ফুললি গর্জেস কাজ করা, গলাটাও কাজ করা এবং ব্যাক সাইডেও কিন্তু ছিটানো কাজটা পেয়ে যাচ্ছেন আপনার। ভিতরে কমফোর্টেবল ইনার করা আছে, হাতাটাও থাকবে সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজের মধ্যে পেয়ে যাবেন। আর ওড়নাটা সম্পূর্ণ জারি ওয়ার্কের কাজটা কিন্তু করা থাকবে, শাইনিং যে জারি ওয়ার্কটা সেই কাজটা করা থাকবে। আর এটার কালার হবে চারটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, একটা হচ্ছে অলিভ কালার, লাইট অলিভ যে কালারটা হয় মিন্ট কালার বলে অনেকে, এটা হচ্ছে অলিভ কালারটা। আরেকটা হচ্ছে ব্লু কালার, ব্লু কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম ডিপ ব্লু যেটা হয়, ডার্ক ব্লুর মধ্যে কালারটা পেয়ে যাবেন, ফুললি ডার্ক ব্লু। আরেকটা কালার হবে হোয়াইট কালার, হোয়াইট কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সাইজ কিন্তু এখন এই ভিডিওতে যেগুলো সবগুলো ফ্রি সাইজ থাকবে। আর এই সুন্দর জামাটির প্রাইস হলো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা হলে সুন্দর জামাটি নিতে পারেন ফ্যাশন কা ঘর থেকে। তো আমরা ভিডিওর লাস্ট আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে। এটা হচ্ছে ফ্রন্ট কাট আলিয়া বলা হয়, এটা হচ্ছে ফ্রন্ট কাট আলিয়া, একদম নিউ একটা কালেকশন আমাদের। জামাটা নতুন আসছে, এটা খোলা হয়নি। এই যে মিষ্টি কালার, এটা হচ্ছে কলকা আকারে ডিজাইন করা হবে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত। নিচের প্যানেলের কাজটা কিন্তু অনেক ঘেরের ভিতরে পেয়ে যাবেন, মিরর ওয়ার্ক, স্টোন ওয়ার্কের কাজ করা। ফ্রন্ট এবং ব্যাক সাইডেও কিন্তু সেম কাজটা পেয়ে যাবেন। আর এগুলোর ঘের কিন্তু হিউজ, ঠিক আছে। আর এটার উপরে যে বডিটা পাবেন, বডিটা থাকবে ফুললি টেল কাট, সাইড থেকে টেল কাট, মাঝখান থেকে ফ্রন্ট কাট থাকবে। এটা হচ্ছে আলিয়া কাটের একটা বিশেষত্ব, এটা যখন পরবেন জিনিসটা লুকিংটা বুঝতে পারবেন। আসলে ক্যামেরা এভাবে ধরে তো আর কি মানে ডিজাইনার জামাগুলোর লুকিং বোঝা যায় না। এটার গলার কাটিংটাও কিন্তু একদম ডিফারেন্ট একটা কাটিং এর মধ্যে পেয়ে যাবেন, রাউন্ড প্লাস ভি কাটিং মধ্যে পেয়ে যাবেন। হাতাটাও থাকবে সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে থাকবে একটি বড় দুপাট্টা, দুপাট্টাটাও কিন্তু থাকবে সম্পূর্ণ জারি ওয়ার্কের কাজ করা।
এটার কালার হবে চারটা, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। একটা হচ্ছে সি গ্রিন কালার, একদম ব্লুইশ কালার যেটা, ঠিক আছে। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। যার যে কালারগুলো ভালো লাগবে, ডিজাইনগুলো ভালো লাগবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। আরেকটা হবে মফ কালার, এটা হচ্ছে মফ কালারটা। কোনোটা কালারই কিন্তু আপনি মানে কোনটা দেখে কোনটা নেবেন আসলে কনফিউজ হয়ে যাবেন। সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস একদম ফিটিং সহ বোম্বে সুরাতের এই কালেকশনগুলো নিতে হলে আপনাদেরকে সরাসরি চলে আসতে হবে ফ্যাশন কা ঘরে। চারটা কালারই সুন্দর আর প্রাইসটাও থাকবে সবারই হাতের নাগালে থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ডিজাইনার একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো যারা এই ডিজাইনার জামাগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন সরাসরি ফ্যাশন কা ঘর, তিন বাই তিন eastern Mallika shopping complex level three, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া থাকবে দুইটা contact number, imo WhatsApp available আছে। যার যে জামাগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।